হ্যালো লিসেনার আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি আপনারা ভালোই আছেন তো মাঝখানে দুটা দিন ব্যস্ত থাকার কারণে আমি আমি পদ্মজা উপন্যাসে সাত নম্বর পর্ব দিতে পারিনি তো আজকে একটু ফ্রি থাকার কারণে সাত নম্বর পর্ব আপনাদের মাঝে দিতে চলেছি তো তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আমি পদ্মজা সাত হেমালতার তীক্ষ্ণ দৃষ্টি মেলে দুই মেয়েকে দেখেন তিনটা ছিদ্রও দেখেন এরপর দৃষ্টির শীতল করে বললেন শুটিং দেখছিলি পদ্মজা বাধ্যর মতো মাথা ঝাঁকালো হেমলতার রাগ হলো না তিনি চৌকিতে বসে প্রশ্ন চললেন ছেদ্রের বুদ্ধি পূর্ণার প্রশ্নটা শুনে পূর্ণার গলা শুকিয়ে গেল এক ফোঁটা পানি দরকার নয়তো দম বেরিয়ে যাবে পদ্মজা চৌকিতে চোখ তুলে তাকালো অসহায় কণ্ঠে বলল আম্মা আর হবে না পূর্ণাকে কিছু বলো না ওর দোষ নাই আমি হেমলতা পদ্মজাকে কথা শেষ করতে দিলেন না প্রেমাকে ডেকে জিজ্ঞেস করলেন প্রেমা তোর আব্বা কই উঠানে গিয়ে বল আমি ডাকছি প্রেমা ছুটে গেল আবার ছুটে আসলো হেমলতা বারান্দা পার হয়ে চুলার দিকে তখন আসলেন কি হয়েছে ডাক লাহারি ঘরে একটা জানলা করে দাও মেয়েদের চৌকির পাশে কাঠ আছে মুরগির খোপের কাছে কি জন্যে আমি চাইছি তাই না পারলে বলো অন্য কাউকে ডাকবো তেরা কথা কন ছাড়ো আমার তোমার সাথে ভালো করে কথা বলতে ভালো লাগে না লাগবো ক্যারে তোমার তো আমারে পছন্দ না তোমার পছন্দ বিলায় চোখা বেটাছেঁড়া রে অ কথা বলো না মাসের পর মাস কোথায় থাকো তা আমার অজানা নয় রোগে ধরলেই লতার কথা মনে পড়ে মোর্শেদ মিনিট খানেক রাগ নিয়ে তাকিয়ে থাকলেন মোর্শেদ ঘন্টাখানেক সময় নিয়ে দুই ফুট উচ্চতার জানলা করলেন পদ্মজা পূর্ণা হতবাক সেই সাথে খুশি হেমলতা ছোট পর্দা টানিয়ে দেন রুম থেকে বাইরে দেখা যায় কিন্তু জানলার ওপাশে কে আছে বাইরে থেকে তারা দেখা যায় না সন্ধ্যা মুহূর্তে শুটিং শুরু হয় পদ্মজা পূর্ণা প্রেমা চৌকিতে বসল চিরা নিয়ে তাদের চোখে মুখে খুশির ঝিলিক হেমলতা তাদেরকে মৃদু হাসলেন বড় মে দুটো কখনো মুখ ফুটে শখ আহ্লাদের কথা বলে না বলা সত্ত্বেও অনেকবার দুই বোনের ইচ্ছা পূরণ করেছেন তিনি আর কিছু ইচ্ছে বুঝতে পারলেও পূরণের সমর্থ হয়নি হেমলতার হেমলতার ঘরের বাইরে যেতেই পূর্ণা বলল আমাদের মায়ের মতো সেরা মা আর কেউ হয় না তাই না আপা মায়ের মতো কেউ হয় না সবার কাছে সবার মা সেরা আমাদের মা আমাদের কাছে সেরা লাবণ্যের মা লাবণ্য আর ওর ভাইদের কাছে সেরা মনির মা মনির কাছে সেরা ওরা বলছে বোকা এসব বলতে হয় না না আমাদের আম্মাই সবচেয়ে ভালো মা এমন মা আর একটাও নেই হেমরা কানে প্রতিটি কথা আসে পূর্ণা সবার অনুভূতি অনুভব করতে জানে না পদ জানে আমাদের আম্মা সত্যি সেরা আলাদা পদ্মজা হিসেবে বলল পুরোনা জানলার বাইরে চোখ রেখে প্রশ্ন করলো আপা চিত্রা দিদিরা কেমন লাগে পদ্মজা চিত্রার দিকে তাকালো ছায় রঙের শাড়ি পরা হাতে কালো রঙের ঘড়ি পোলাতা ব্লাউজ শালিন তবে সর্বাঙ্গে আধুনিকতার ছোঁয়া নাকে সাদা পাথরের নাক ফুল লম্বা চুল বেনি করে রেখেছে মুখে খুব মায়া স্নিগ্ধ একটা মুখ যেন শরতের শুভ্র এক টুকরো মেঘ পদ্মজা বলল আমার দেখা দ্বিতীয় সুন্দর মেয়ে মানুষ চেত্রা দিদি পুরোনা আগ্রহে জানতে চাই প্রথমকে পদ্মজা কণ্ঠে খাদে নামিয়ে মোহময় কণ্ঠে বলল আমাদের আম্মা হেমলতার বুক শীতল স্নিগ্ধ কোমল অনুভূতিতে সে গেল পদজাত সুন্দর করে আমাদের আম্মা বলেছে প্রথম এই প্রথম শুনলেন তিনি সুন্দর বহুবন মুখে শুনলেন এই আনন্দ কোথায় রাখবেন তিনি কেন ছেলে মানুষের অনুভূতিতে তলিয়ে যাচ্ছেন তিনি প্রেমা স্বরে বলল আম্মা তো কালো চিত্রা দিদি চেয়ে সুন্দর কিভাবে এভাবে বলছিস কেন প্রেমা তুই ফর্সা হয়ে গেছিস বলে কালোকে ভালো মনে হয় না পূর্ণ গম গম করে উঠল প্রেমা ভয় পেল পদজা বলল পূর্ণা বকছিস কেন প্রেমা কত ছোট ও কি সুন্দরীর গভীরতা বোঝে ও খালি চোখে ফর্সা কালোর তফাত দেখে সুন্দরীর গভীরতা তো আমিও বুঝি না পূর্ণার কণ্ঠ ভারী নিষ্পাপ শোনাল পদ্মজা এদিক ওদিক তাকে দেখলো হেমলতার উপস্থিতি এরপর বললো আম্মার রং কালো কিন্তু সৌন্দর্যের কমতি নেই আম্মাকে কখনো এক মনে দেখিস বুঝবি আমাদের আম্মার চোখ দুটি গভীর বড় বড় পাতলা মসৃণ ঠোঁট আম্মার ঘন চলের খব এক আকাশ কালো মেঘ আম্মার শারীর কুচির ফাঁজে অবিভাজ্য লুকানো আম্মা যখন তীক্ষ্ণ চোখে আমাদের দিকে তাকান তখন মনে হয় বিরাট বড় রাজত্বের রাধী তার পূর্বপুরুষের ক্ষমতা প্রকাশ করছেন তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে এত কিছু থাকা সত্ত্বেও কি আম্মা আমাদের দেখা প্রথম সুন্দর মানুষ হতে পারেন না পদ্মচার প্রতিটি কথা পূর্ণার উপর ভীষণ করে প্রভাব ফেলে প্রেমা চোখ পিটপিট করে কিছু ভাবছে পূর্ণা হতে পারে কাল থেকে আমি আমাকে দেখবো মন দিয়ে আমিও প্রেমা পূর্ণার দলে ঢুকলো হেমলতার চোখ বেয়ে দুপাটা জল গড়িয়ে পড়লো এই কালো রঙের জন্য ছোট থেকে সমাজের তুচ্ছতাচ্ছিল হয়ে এসেছেন কত লুকিয়ে কাদা হয়েছে কত করে চাওয়া হয়েছে কেউ সুন্দর বলুক কিন্তু সেই কপাল কখনো হয়নি আর আজ এই বয়সে এসে শুনলেন তিনি কুচ্ছিত নন তার মাঝেও সৌন্দর্য আছে জন্মদাত্রী মা কালো রঙের জন্য গরম চামচ নিয়ে পোড়া দাগ করেছে ঘাড়ে আর গর্বের সন্ধান আজ সে অনুমোচিত কাজের জবাব দিল আল্লাহ সৃষ্টি কেউ অসুন্দর নয় সবার মধ্যেই সৌন্দর্য আছে যা ধরা পড়ে সুন্দর মাত্র সুন্দর একজোড়া চোখে নিশতি রাত চারদিকে ঝিঝি পোকার ডাক হেমলতা চোখ খুলেন হুট করে ঘুমটা ভেঙে গেল ষষ্ঠ ইন্দ্রিয় ইঙ্গিত করছে কোনো ষড়যন্ত্রের লাহারি ঘরের ডান পাশে দুজোড়া পায়ের আওয়াজ হেমলতার বুক কেঁপে উঠল তিনি দ্রুত উঠে বসেন দুই চৌকির মাঝের পর্দা সরিয়ে দেখেন পদ্মজার অবস্থান পদ্মজাকে ঘুমাতে দেখে আটকে যাওয়ার নিঃশ্বাস ছাড়েন পায়ের আওয়াজ একদম পাশে শোনা যাচ্ছে হেমলতার দৃষ্টি দিয়ে ডান পাশে তাকান গাঁর অন্ধকার ছাড়া কিছু দেখা যাচ্ছে না তবুও তিনি তাকিয়ে আছেন দৃষ্টচোক মনে হচ্ছে অদৃশ্য গোপন সত্যকে তিনি দেখতে পাচ্ছেন কে ওখানে হেমলতার ঝাঝানো কণ্ঠের পায়ে রজ থেমে যায় সেকেন্ডের কয়েক পর দুই পা যেন ছুটে পালালো চলবে তো বন্ধুরা আজকের পর্বটা এতদূর পর্যন্তই আজকের পর্বটা আপনাদের কেমন লেগেছে তা জানাতে বলবেন না আর আজকেও আমার সময়টা একটু সংকট তাই আজকেও দ্বিতীয় পর্ব দিয়ে দুইটা পর্ব একসাথে দিতে পারলাম না এর জন্য অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আশা রাখছি আমার ব্যস্ততা কাটিয়ে খুব তাড়াতাড়ি আমি রেগুলার হওয়ার চেষ্টা করব এবং একদিনে দুইটা করে পর্ব দেওয়ার চেষ্টা করবো ততক্ষণ সুস্থ থাকবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম